বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, এবং তা যদি হয় লাল মাটির পাহাড়ে তাহলে তো কোনো কথাই নেই। যেরকম দেখতে ঠিক তেরকম মিষ্টি এবং সুস্বাদু। বাংলাদেশের সব জেলার কাঁঠাল থেকে রূপে, গুণে এবং আকারে এগিয়ে আছে এই লাল মাটির পাহাড়ের কাঁঠাল। যে একবার খেয়েছে সে বারবার খেতে চায়।
হে গাইস, আমি Amit Hasan, back to back new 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 video baby. তো গাইস আজকে একটু অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যাচ্ছি পাহাড়ি কাঁঠাল বাগানে। তো সেখানকার কাঁঠালগুলো গাইস দেখতে অসাধারণ সুন্দর এবং সেখানকার জায়গাটা গাইস অসাধারণ সুন্দর এবং সেইটা হচ্ছে গাইস লাল মাটির পাহাড় এবং লাল মাটির পাহাড়ে গাইস বিশাল জায়গা জুড়ে গাইস কাঁঠালের বাগান করা হয়েছে এবং সেই কাঁঠালগুলো গাইস দেখতে অসাধারণ সুন্দর এবং কাঁঠালের সাইজগুলো গাইস বিশাল বিশাল এবং সেখানে গাইস পুরো জায়গাটা জুড়ে কাঁঠালের বাগান গাইস। তো সেই জায়গাটা সেই জায়গাটা আপনাদেরকে দেখাতে আজকে গাইস আমি চলে এসেছি এবং সেই তো যা যা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না গাইস তাতে সাবস্ক্রাইব করে ফেলো। তো আপনাদেরকে গাইস আমি এখন তাড়াতাড়ি কাঁঠাল বাগানের কাঁঠালগুলো গাইস দেখাতে যাচ্ছি এবং সেখানে কাঁঠাল গাছগুলো গাইস দেখাতে যাচ্ছি। তো আমার সাথে আজকে তো আজকে গাইস আমার ভিডিওতে আছে আরাফাত। তো আরাফাত এদিকে আসো। আরাফাত তুমি কেমন আছো?
পালাসি পালাসি
জোরতে বলো। ভালো আছো? তো তুমি এখন কই আছো?
ইংলিশে।
লালমাটি পাহাড় উপরে না কাঁঠাল বাগানে না?
হুম।
তো আজকে তুমি সবাইকে কাঁঠাল দেখাইবে না এই কাঁঠাল বাগানের?
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আমরা দেখে আসি কাঁঠালগুলো।
আচ্ছা।
আচ্ছা, তো আরাফাত বলে ফেললো। তো আমি আপনাদেরকে এখন পাহাড়ি কাঁঠাল লালমাটির পাহাড়ের কাঁঠালগুলো আপনাদেরকে দেখাই। কাঁঠালগুলো দেখতে গাইস অসাধারণ সুন্দর এবং কালারগুলো গাইস অসম্ভব সুন্দর। আপনারা দেখে গাইস মুগ্ধ হয়ে যাবেন এবং কাঁঠালগুলো দেখলে গাইস আপনাদের লোভ সামলানো যাবে না। এবং সেই সেই কাঁঠালগুলোর সাইজগুলো একটা গাইস বিশাল বড় বড় এবং কোন সাইজগুলো একটু ছোট, দেখতে গাইস অসম্ভব সুন্দর। তো সেগুলো আপনাদেরকে দেখাই, আপনারা দেখে গাইস তারপরে বলবেন কীরকম। তো এই হচ্ছে গাইস আরাফাত কাঁঠাল গাছটা প্রথম আমাকে এটা দেখাইতে বলছিল, তো এইটা আমি আপনাকে দেখাইতেছি দেখাচ্ছি। তো গাইস দেখুন এই হচ্ছে কাঁঠাল গাছ, আর এখানকার কাঁঠালগুলো গাইস দেখুন। আরাফাত গাইস চেক করছে। আরাফাত টোকা দে।
হুম।
তো গাইস আরাফাত এরকম টোকা দিয়ে বোঝা যাচ্ছে কি এটা কি গাছ বাড়তি হয়েছে না পেকে গেছে। তো এই হচ্ছে কাঁঠাল এবং তার সাথে গাছ আরেকটা গাছ আছে ওই যে একটু সামনে গাছ, ওই গাছটার মধ্যে গাছ বিশাল পরিমাণে কাঁঠাল এসেছে এবং গাছ আপনার দেখলে তারপর বলবেন গাছ ওই কাঁঠালটা গাছ এই লালমাটির পাহাড়ের উপর থেকে ওইটা নিচে হয়েছে এবং ওইটা দেখতে গাছ অসম্ভব সুন্দর ওই কাঁঠালটা। তো গাছ আপনারা যদি লক্ষ্য করেন তাহলে গাছ দেখতে পারবেন ওইটা গাছের একদম গোড়াতে হয়েছে ওই কাঁঠালটা
উদের পাকছে কাটুন,
এবং তার পাশে গাছ আরেকটা হয়েছে।
বুঝে কাটুলে ভাগছে।
এবং গাইস এই গাছও গাইস অনেক কাঁঠাল ছিল গাইস। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন গাইস এই লাল মাটির পাহাড়ে যখন আমি করেছিলাম ওই সময় গাইস এই গাছটাতে গাইস প্রচুর পরিমাণে কাঁঠাল ছিল। এখন গাইস এই গাছের কাঁঠাল গাছ পুরো পেকে গেছে, তার কারণে গাইস এই গাছ থেকে কাঁঠাল পুরো কেটে ফেলছে। এখন গাইস আপনাদেরকে আমি প্রথমে লালমাটির পাহাড়টা গাইস আগে পুরোপুরি দেখাই, তারপর গাইস লালমাটির পাহাড় যত সব কাঁঠাল গাছ আছে সব কিছু গাইস আপনাদেরকে দেখাবো আমি এই ভিডিওতে। তো গাইস যা যা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করে না গাইস তাতে সাবস্ক্রাইব করে ফেলুন। সো আহি। এবং এই লালমাটির পাহাড়ে গাইস যেরকম আছে কাঁঠাল গাছ সেরকম আছে মোটামুটি আম গাছ, এবং তার সাথে রয়েছে গাইস বিশাল পরিমাণে বাঁশঝাড়। আর আপনারা যদি গাইস ভালো লক্ষ্য করে দেখুন, এখানে গাইস প্রচুর পরিমাণে গাছ কাঁঠাল চারা লাগানো হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গাইস চারা গাছ, এবং চারা গাছের মধ্যে গাইস দেখতে পাচ্ছেন তিনটা কাঁঠাল এসেছে। তো গাইস আমি আরাফাত এখন নেমেছি কাঁঠাল অভিযান করার জন্য। তো আমরা যে জায়গায় আছি এখন ওই জায়গায় গাইস অনেক কাঁঠাল অনেক। তো আমরা গাইস ট্যাঙ্গরে আমরা যেখানে লালমাটি পাহাড় ওইটাকে আমরা গাইস ট্যাঙ্গর বলি। এই ট্যাঙ্গর গাইস অনেক কাঁঠাল গাছ আছে। তো আমি আরাফাত নেমেছি গাইস কাঁঠাল গাছ, কাঁঠালগুলো দেখার জন্য, কোন গাছে কাঁঠাল পেকেছে তো ওই কাঁঠালগুলো দেখার জন্য আমি আরাফাত নেমেছি। এবং গাইস এইখানেও দেখতে পাচ্ছেন কাঁঠাল আছে,
ওই একটা খাওয়া কাটুন
ওইটা গাছ অনেক উপরে। এবং আরাফাত বলছে ওই গাছের কাঁঠাল গাছ কে যেন খেয়ে ফেলছে, কোনো মনো পাখি গাছ খেয়ে ফেলেছে।
দেখা
এবং আমার আশেপাশে যদি আপনার গাছ দেখেন লক্ষ্য করে দেখতে পাবেন শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড় আর কাঁঠাল গাছ। আর আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি ওই জায়গা দিয়ে গাছ কাঁঠাল আছে খুবই অল্প পরিমাণে, কিন্তু যে ট্যাকের উপরে যেটা লালমাটির পাহাড় বলি আমরা, ওইখানে গাছ অনেক কাঁঠাল, ওইটা আপনাদেরকে গাছ দেখাইছি, আরও ছিল ওইটা পেরে ফেলছে। এবং এই হচ্ছে সেই কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছেন বাচ্চারা গাছ ধরতে পারবে কাঁঠাল গাছ। তো গাছ দেখতে পাচ্ছেন বাসের অবস্থা, একবারই বাস আরেক বাড়িতে চলে গেছে।